Hello dear viewers, welcome to my recorded video. এখানে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে অনেক রকমের বুট পাওয়া যায় Promise Bazar এ, অনেক কালার, অনেক design, high ankle, low cut, সব ধরনের বুট এখানে পাবেন আপনারা। সো বুটের জন্য স্পেশালি ভিডিওটা দিচ্ছি, আপনারা দেখে ভালো লাগলে এখানে চলে আসুন। মিরপুর দশ নাম্বার মেট্রো রেলের পিলার টু ডাবল সিক্সের ঠিক, হ্যাঁ, লেদার জ্যাকেটও আছে ঠিক পশ্চিম পাশে Promise Bazar লেখা আছে বড় সাইনবোর্ড। লেদারের ব্যাগ জ্যাকেট পাবেন। তারপরে খোলা আছে, বন্ধ নেই, আমাদের প্রতিদিন খোলা আছে। আপনাদের লেডিস ব্যাগ, জেন্টস ব্যাগ বা অফিস ব্যাগ এগুলো যদি লাগে সেগুলো বেল্ট, মানি ব্যাগ সব কিছুই কিন্তু এখানে পাবেন আপনারা, ঠিক আছে। সো এই যে হাউস ভরপুর আছে, কোনো প্রোডাক্টের ঘাটতি নেই। এখন আপনারা আসবেন, কমে পাবেন। আর আমরা বলেছি যে আমরা এখান থেকে যতটা পারি বিক্রয়ের একটা অংশ কিন্তু আমরা আমাদের এই বন্যায় যারা আক্রান্ত হয়েছে সেসব মানুষদের জন্য পাশে দাঁড়ানোর জন্য একটা ডেডিকেশন আমরা রাখছি এবং ইতিমধ্যে করেছি, আর আমরা আরও করতে চাই। সেই কারণে আপনারা যদি কোনো কিছু প্রয়োজন থাকে কিনতে পারেন। সেটা আপনারা দেখেন যে কত রকমের বুট শু এখানে পাওয়া যায়। প্রতিদিন খোলা আছে এই হাউসটি, আপনারা এসে দেখে শুনে এখান থেকে কিন্তু গ্র্যাব করতে পারবেন। ক্যাজুয়াল শু, তারপরে jacket, belt, money bag, boot, loafer, sandal, তারপর হচ্ছে এভরিথিং এক জায়গায় পাবেন আপনারা। সো এই জায়গাটা থেকে যদি আপনারা কিনতে চান তাহলে মিরপুর দশ নম্বরে চলে আসুন। ফর্মাল শু আছে, অনেক ফর্মাল শু আছে, অনেক মানে ধরেন এক হাজার, পনেরোশো, তারপর আঠারোশো, দুই হাজার এর ভিতরে আপনারা কিন্তু সবগুলোই দেখা গেছে পেয়ে যাবেন, ঠিক আছে। এখন যে অফারগুলো চলছে সেগুলো চলমান থাকবে, এইটা হচ্ছে ব্যাপার। আর ধরেন লোফার আছে, পর্যাপ্ত পরিমাণ লোফার কালেকশন, যেটা রাফ ইউজের জন্য সবসময় আপনারা খুঁজেন যে লোফার আছে কেন। লেডিস বুট অনেকেই খুঁজে যে বিদেশ চলে যাচ্ছে, হাই লেডিস বুটগুলো লাগবে, তখন কিন্তু আমরা এই বুটগুলো বা টাসেল শুজ এগুলো কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত আছে। স্যান্ডেল আছে, দেখেন অনেক স্যান্ডেল আছে, অনেক ধরনের স্যান্ডেল পাওয়া যায় এখানে, তো এসে নিতে পারেন। ডিসকাউন্টগুলো চলবে বা আছে, অন্য আরেকটা হাউস ছেড়ে দিয়েছে, ওখান থেকে অনেক প্রোডাক্ট আছে এখানে নিয়ে আসছি, সেগুলো অনেক কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো খোলা আছে, কোনো বন্ধ নাই। মানুষ হয়ে মানুষের পাশে থাকি আমরা, সবাই ভালো থাকি, সাপোর্ট করি মানুষ মানুষকে, এবং অবশ্যই মিলেমিশে থাকে, সুন্দর থাকুক, সবার নিরাপত্তা কামনা করছি। আসুন, দেখা হবে মিরপুর দশ মেট্রো পিলার টু ডাবল সিক্সের ঠিক পশ্চিম পাশে চলে আসুন, প্রতিদিন নয়টা থেকে নয়টা।